আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশবাসীকে চিফ প্রসিকিউটরের সালাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলাম দেশবাসীকে সালাম জানিয়েছেন। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি দেশবাসীকে সালাম জানান। ওই পোস্টে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, আল্লাহ এই দেশকে শান্তি নিরাপত্তার জনপদ হিসেবে চিরপ্রতিষ্ঠিত রাখুন, আমিন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা করা হচ্ছে। আজ ট্রাইব্যুনাল এক সকাল এগারোটায় বসবে। এরপর জানাবো হাসিনার মামলায় যে পাঁচ অভিযোগ। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ ও বিশ্বের নজর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি অভিযোগ সম্পর্কে জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় আজ সরাসরি সম্প্রচার করবে বিটিভি। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা হবে আজ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আলোচিত এই মামলার রায় ঘোষণা করবে। এ লক্ষ্যে বেলা এগারোটায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছে রেজিস্ট্রার অফিস। এবারে জানাবো রাজধানীর মোহাম্মদপুরে বিদেশি রিভলভার সহ আওয়ামী লীগের ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর থানার উনত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেজবুল আলম রাজু তিরিশকে একটি বিদেশি রিভলভার সহ গ্রেপ্তার করেছে র্যাব দুই। আজ আদাবর থানাধীন প্রধান সড়কের নবোদয় হাউজিং সোসাইটি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো গভীর রাতে গাছ ফেলে মহাসড়ক অবরোধ করল আওয়ামী লীগ। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় শ্রীরামদি এলাকায় সড়কে বড় লিচু গাছ কেটে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফলে কিশোরগঞ্জ পাকুন্দিয়া সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। আজ রাতে এই ঘটনা ঘটিয়েছে। মোটরসাইকেলে করে কয়েকজন জয় বাংলা স্লোগান দিতে থাকে। এরপরই পুলিশ আসলে তারা সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দেশবাসীকে চিফ প্রসিকিউটরের সালাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামকে তাজুল ইসলাম দেশবাসীকে সালাম জানিয়েছেন। আজ সকাল নয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি দেশবাসীকে সালাম জানিয়েছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, আল্লাহ এদেশকে শান্তি এবং নিরাপত্তার জনপদ হিসেবে চিরপ্রতিষ্ঠিত রাখুন, আমিন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ ও বিশ্বে বিশ্ববাসীর নজর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যার দায়ে সরকার সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচারের রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক রায় ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে। এই ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রেজিস্ট্রার অফিস জানিয়েছে, আজ ট্রাইব্যুনাল এক সকাল এগারোটায় বসবে, সেখানে শেখ হাসিনার ফাঁসি হবে। মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত প্রতিবেদনের মূল অভিযোগ হচ্ছে, দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে আন্দোলন চলাকালে হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমনপীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছেন, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল। হাসিনার মামলায় যে পাঁচ অভিযোগ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ সোমবার ঘোষণা হচ্ছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যা রায়ের অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ সহ বিশ্ববাসীর নজর এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যা দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচারের রায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক সভাপতি বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল রায় ঘোষণা করবে। এই ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রেজিস্ট্রার অফিস জানিয়েছে, আজ ট্রাইব্যুনাল এক সকাল এগারোটায় বসবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত প্রতিবেদনের মূল অভিযোগ হচ্ছে দু হাজার চব্বিশ সালে জুলাই অগস্টে আন্দোলন চলাকালে হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমনপীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিল, যা গণহত্যা, খুন এবং ভয়াবহ নির্যাতনের শামিল। প্রতিবেদনে প্রধান যে অভিযোগ আনা হয়েছে সেগুলো হলো সরাসরি আদেশ, অর্থাৎ শেখ হাসিনা রাষ্ট্রের সব বাহিনী, তার দল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলোকে, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র ক্যাডারদের বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি নির্দেশ দিয়েছিলেন। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় আজ সরাসরি সম্প্রচার করবে বিটিভি। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা হবে আজ সোমবার সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আলোচিত এই মামলার রায় ঘোষণা করা হবে। এ উপলক্ষে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মামলার রায়টি সরাসরি ঘোষণা করা হবে এবং এগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মামলার রায়টি বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডের মাধ্যমে সারা বিশ্বের সামনে তুলে ধরা হবে। সরাসরি সেখানে সম্প্রচার করা হবে, যেটা শেখ হাসিনা দিল্লিতে বসেও দেখতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার ফাঁসি রায় দেয়া হতে পারে, কারণ তিনি প্রায় দুই হাজার মানুষকে হত্যার সঙ্গে জড়িত, পাশাপাশি প্রায় বিশ হাজার মানুষকে তার নির্দেশে নিরাপত্তা বাহিনীর সদস্যরা গুলি করে আহত করেছে। পাশাপাশি দেশজুড়ে বিভিন্ন স্থানে আওয়ামী ক্যাডারেরা শিক্ষার্থীদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। অনেককে অনেক পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিদেরকে আয়নাঘরে বছরের পর বছর বন্দী করে রেখেছে। তার মেজর জেনারেল জিয়াউল আহসানের মাধ্যমে অসংখ্য মানুষকে হত্যা ও গুম করে গুম করার ঘটনা ঘটেছে। তারা বাগেরহাটের শরণখোলা নামক জায়গাগুলিতে রাতের অন্ধকারে ঢাকা থেকে অনেক মানুষকে নিয়ে যেত এবং তাদেরকে গুলি করে হত্যা করে পেট ফেরে তারপর নদীতে ফেলে দিত, যাতে করে জেলেরা যখন মাছ ধরত তখন যেন সেই লাশগুলো কখনোই ভেসে না ওঠে। সব কর্মকাণ্ড করা করিয়েছে শেখ হাসিনা। এই ঘটনার পরই পুরো বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। শেখ হাসিনাকে আর এদেশের মানুষ কখনোই ক্ষমা করবে না। তার মতো একজন নরপিশাচ সরকার এদেশে আর কখনোই কাম্য নয়।
রাজধানীর মোহাম্মদপুরে বিদেশি পিস্তলসহ ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর থানার উনতিরিশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেজবুল আলম রাজু তিরিশকে একটি বিদেশি রিভলভার সহ গ্রেপ্তার করেছে র্যাব দুই। শনিবার ষোলোই নভেম্বর রাতে আদাবর থানাধীন প্রধান সড়কে নবোদয় হাউজিং সোসাইটি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। র্যাব দুইয়ের মিডিয়া কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শামসুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে আদাবর থানাধীন প্রধান সড়ক নবোদয় হাউজিং সোসাইটি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। রাজুর বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর প্রাথমিক ধারণা, অস্ত্রটি দিয়ে এলাকায় প্রভাব বিস্তার ও অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহারের পরিকল্পনা ছিল। রিভলভারটি জব্দ করে তাকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আদাবর থানায় হস্তান্তর করা হবে বলে জানান র্যাবের ওই কর্মকর্তা। এদিকে রাজধানীতে শেখ হাসিনা রায় ঘিরে ট্রাইব্যুনাল এলাকায় সেনা বিজিবি সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে, যাতে করে রাজধানীতে কোনো ধরনের নাশকতা চালাতে না পারে আওয়ামী সন্ত্রাসীরা। এই ঘটনার পরই পুরো এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ট্রাইব্যুনাল এলাকায় বিভিন্ন বাহিনীর অসংখ্য সদস্যদের মোতায়েন করা হয়েছে।